চেঞ্জ হইছে, এখানে বাইরে দিব। তো অনেক বহুত রাজনীতি হইছে।
জওহর বাল মঞ্চ আয়োজিত আমাদের একটি সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে।
৭৮তম স্বাধীনতা দিবস পালন করা হয় ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে। এদিন সকালে কংগ্রেস ভবনে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন, প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ ত্রিপুরা প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। কংগ্রেস ভবনে অনুষ্ঠান শেষে গান্ধীঘাট এলাকায় গিয়ে পুষ্পার্ঘ্য অর্পণ করেন নেতৃত্বরা।
ভারতবর্ষের ৭৮তম স্বাধীনতা দিবস উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা, শুভকামনা। ভারতবর্ষের স্বাধীনতার যুদ্ধে যারা শহীদ হয়েছেন, বীর সেনানীদের, তাদের আজকে আমরা শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করছি, স্মরণ করছি সেই সমস্ত মনীষীদের যারা এই দেশকে গণতন্ত্র এবং সংবিধান আমাদের উপহার দিয়েছেন। আমাদের দেশের এই বৈচিত্র্যের মধ্যে যে ঐক্য, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, এই সংস্কৃতি এবং আমাদের কৃষ্টি আজকে 140 কোটি মানুষের গণতন্ত্র এবং সংবিধান হলো রক্ষা কবচ, যাকে দুর্বল করার একটা অশুভ প্রচেষ্টা সারা দেশব্যাপী এটা চলছে। আমরা সমস্ত দেশের জনগণ এটাকে প্রতিরোধ করার জন্য, আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলিকে রক্ষা করার জন্য, যে প্রতিষ্ঠানগুলির অপপ্রয়োগ করে যারা চালাতে চাইছে, তাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে দেশের জনগণকে নেমে আসার জন্য সংকল্প গ্রহণ করতে হবে। জাতীয় কংগ্রেস আজকে অঙ্গীকারবদ্ধ দেশের সংবিধান রক্ষা করতে, দেশের গণতন্ত্রকে বাঁচিয়ে রাখতে। এই ত্রিবর্ণ রঞ্জিত পতাকা উত্তোলন করার আজকের দিনে এটা একজন দেশের নাগরিক হিসাবে এই মহান দেশের আমাদের স্বাধীনতার প্রতি আমরা যে নিজেদের সেখানে সামিল করার যে সুযোগ আমাদের, এটাতে আমরা উদ্বেলিত, আরও বেশি আনন্দিত যে এক সময় যারা এই ত্রিবর্ণরঞ্জিত পতাকা তারা হাতে নিতেন না, তারা উত্তোলন করতেন না। আজকে দেখা গেছে মহাসমারোহে এবং 3 দিন আগে থেকে ত্রিবর্ণরঞ্জিত পতাকা ঘরে ঘরে তোলার জন্য তারা উদ্যোগ নিয়েছেন। স্বাভাবিকভাবেই দেশবাসী হিসাবে এই পতাকা উত্তোলন করে আমরা গর্ববোধ করছি। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আবারও সমস্ত এই আমাদের যারা নেতৃবৃন্দ, কর্মকর্তারা এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমি কৃতজ্ঞতা ভরা ধন্যবাদ জ্ঞাপন করছি।
Bureau report, Pragati News.